লোক স্লিপ করে পড়ে যাচ্ছে, মানে ওদের কোনো ব্যাপারই নয়, লোক মরে যাক, ওর কনস্ট্রাকশন দরকার। একদম জঘন্য হচ্ছে, একদম জঘন্য হচ্ছে।
প্রতিবাদ করছে।
এগুলো কী অবস্থা হয়ে আছে? হ্যাঁ, একটা সাইডও করছে না, রাস্তার বিচখানে লোক স্লিপ করে পড়ে যাচ্ছে, মানে ওদের কোনো ব্যাপারই নয়, লোক মরে যাক, ওর কনস্ট্রাকশন দরকার।
আবারও জগৎবল্লভপুরে ফিরে এলো প্রমোটার রাজ। রাস্তার ধারে চলছে কনস্ট্রাকশনের কাজ, আর সেই কনস্ট্রাকশনের জন্য আনা ইট, সুরকি, স্টোন চিপস সবই রাস্তা দখল করে রাখা হয়েছে। ফলে পথ দুর্ঘটনার শিকার হচ্ছেন পথ চলতি মানুষ। হাওড়া জগৎবল্লভপুর মুন্সিরহাট থেকে ঘোড়াদহ পুরাশগামী রাস্তায় চক শাহাদাত ও বড় ঢিপার মধ্যবর্তী স্থানে একেবারে রাস্তার উপর বেআইনিভাবে কনস্ট্রাকশনের সামগ্রী রাখা হয়েছে। একেবারে রাস্তার মাঝখানে সুরকি ও স্টোন চিপস চলে আসায় গাড়ির চাকা পিছল খেয়ে পড়ে যাচ্ছেন পথ চলতি সাধারণ মানুষ। এই ঘটনায় এ ওয়ান গোল্ড হলমার্কযুক্ত একেবারে খাঁটি সোনার গহনার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান এ ওয়ান গোল্ড। পুজোর আগে একেবারে দুর্দান্ত অফারে ভরপুর এ ওয়ান গোল্ড। প্রতিটি আঠেরো ও বাইশ ক্যারেট সোনা ও রূপোর গহনা কেনাকাটার উপর আকর্ষণীয় উপহার। A one gold, Jagatballavpur Baragachhia level crossing এ শিয়ালদা বাস স্ট্যান্ডের বিপরীতে বিপরে। এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। কনস্ট্রাকশনের কাজ করতে আসা কর্মচারীরা বেগতিক বুঝে কাজ বন্ধ করে চম্পট দেয়। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ গিয়ে প্রমোটারের খোঁজ চালাচ্ছে। পাশাপাশি সাধারণ মানুষের স্বার্থে এই সুরকি ও স্টোন চিপস রাস্তা থেকে দ্রুত সরানোর ব্যবস্থা করছে জগৎবল্লভপুর থানার পুলিশ। জগৎবল্লভপুর মুন্সিরহাট থেকে মুজিবুর মল্লিকের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
অসুবিধা হচ্ছে, মানে এইভাবে যে ফেলে রেখেছে রাস্তায় লোক স্লিপ করে পড়ে যাচ্ছে। গোয়াদা টু পুরাস যে রাস্তাটা, এইভাবে রাস্তাটা অ- অহাল করে রেখেছে, সাইড করেও রাখছে না, যেন মনে হচ্ছে পুরো রাস্তাটাই ও কিনে নিয়েছে। পুরো রাস্তাটা যে কনস্ট্রাকশন করতেছে ও কিনে নিয়েছে। যে কিনেছে এটা এটা হচ্ছে ভ- এ, চক, এটা হচ্ছে চক শাহাদত না, এটা হচ্ছে বড়ডিবা, চক শাহাদত বড়ডিবার বীজখানে, চক শাহাদত বীজখানে এই এই এইটা যে করেছে, এই রা- রাস্তার উপর ইট পড়া আছে, সুরকি পড়া আছে, ইট সুরকি এমন পড়া আছে লোক স্লিপ করে পড়ে যাচ্ছে, মানে ওদের কোনো ব্যাপারই নয়, লোক মরে যাক, ওর কনস্ট্রাকশন দরকার।
জায়গাটা কোথায় এটা? হ্যাঁ, চকসাদত। আচ্ছা, তো রাস্তার উপরে কি কি পড়ে আছে দেখলেন, তো কি বলবেন, এটা কি আপনারা প্রতিবাদ করছেন?
একদম জঘন্য হচ্ছে, একদম জঘন্য হচ্ছে। এগুলো কি হচ্ছে? এটা কি অবস্থা হয়ে আছে? হ্যাঁ, একটা সাইডও করছে না, রাস্তার বীজখানে ফেরত চলে যাচ্ছে। প্রতিবাদ করা দরকার।
আচ্ছা, এতে তো এতে তো মানুষের প্রাণ চলে যেতে পারে।
মানুষ তো অনেক স্লিপ করে পড়ে যাচ্ছে, যা যে মরে যাচ্ছে যাচ্ছে, কনস্ট্রাকশন তো ঘর তো হচ্ছে, এখানে বিল্ডিং হচ্ছে, যে মরে যাচ্ছে যাক, অসুবিধা নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাই এখান থেকে এই বিল্ডিংয়ে মাল সরাতে।
আপনার নাম?
আমার নাম নওশাদ মল্লিক।
এগুলো হচ্ছে কি বলুন তো, গায়ের জোরে কাজ হচ্ছে। এগুলো যে করছে এটা হচ্ছে অসামাজিক কাজ। এগুলো এগুলো মানুষ এখানে বিপদে পড়ছে, একটা বাচ্চা নিয়ে যাচ্ছে, সে পড়ে গেল। এবার এখান দিয়ে কোনো মানুষ ডেলিভারি গেলে অ্যাম্বুলেন্স পাস হবে না, যখন তখন এসে রাস্তার বীজখানে অ্যাশগুলো ঢেলে দিচ্ছে।
কোথায় জায়গাটা কোথায়?
এইটা হচ্ছে তোমার বডি ওই চক সদর মৌজা, আপনার ওই চক সদর আর আড়বাদের বীজখানে। এখানে পার্সোনাল কানেকশান করছে, পার্সোনাল কেউ কানেকশান করছে, সেগুলো এসে রাস্তার বীজখানে ছাইগুলো ঢেলে দিয়ে যাচ্ছে।
কি হচ্ছে এখানে? কি হচ্ছে? পার্সোনাল কনস্ট্রাকশন, আচ্ছা।
এগুলো কারোর মদত আছে, নাহলে কি করে করে?
পাবলিকে তো অসুবিধা হচ্ছে।
পাবলিক পাবলিক অসুবিধা হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, পাবলিক পড়ছে, গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, এইগুলো হচ্ছে আর কি হবে।
বলছি পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসেছিলো, পুলিশ দেখে গেল কি ব্যবস্থা নাই কি দেখা যায়।
কি বলবেন আপনারা? আপনারা তো পথ চলতি মানুষ, কি বলবেন?
আমরা আমরা যাতে চাই এটা সুস্থভাবে ক্লিয়ার থাকুক, যানবাহন যাতে ভালোভাবে চলুক, যানবাহনটা ক্লিয়ার রাখতে হবে। আমাদের রাস্তা এখানে মেন রাস্তা এগুলো, এখানে হাজার হাজার লোকের যাতায়াত আছে।
আপনার নাম?
আমার নাম গোরাই মল্লিক, মুন্সিরহাট।